একটি বৃদ্ধ ও একটি ছেলের গল্প।
সকালের ঠান্ডা হাওয়ায় ছোট্ট এক চায়ের দোকানে বসে আছে একজন বৃদ্ধ, নাম তার মজনু চাচা। প্রতিদিনের মতো আজও তিনি তার পুরনো কাঠের চেয়ারটায় বসে চা খাচ্ছিলেন। তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল তরুণ রাহাত। রাহাত একটু দুঃখী মন নিয়ে সেখানে থামল। মজনু চাচা ডাক দিলেন।
এই ছেলে, কি খবর? মুখটা এত গম্ভীর কেন?
রাহাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
চাচা, জীবনে অনেক চেষ্টা করেছি, পড়াশোনা করেছি, চাকরির জন্য চেষ্টা করেছি, কিন্তু কিছুই হচ্ছে না। সব সময় মনে হয় জীবনটা আমাকে কিছু দিচ্ছে না।
মজনু চাচা ধীরে ধীরে চায়ের কাপটি হাতে নিয়ে বললেন,
বুঝলে বাবা, জীবন এক কাপ চায়ের মতোই। চায়ের পাতা, পানি, দুধ, চিনি সবকিছুর মিশ্রণে তৈরি হয় এই চা। কিন্তু চায়ের স্বাদটা নির্ভর করে কতটুকু ধৈর্য আর যত্ন নিয়ে সেটাকে বানানো হয় তার উপর। জীবনে চেষ্টার পরও যদি কিছু না পাও, তার মানে এই না যে তুমি ব্যর্থ। এটা মানে হয়তো তোমার সময়টা এখনও আসেনি। চা যেমন এক মিনিট আগে নামালে কাঁচা থেকে যায়, তেমনি জীবনের ফলও সঠিক সময় আসে। তুমি শুধু তোমার কাজ করে যাও, যখন সময় হবে তখন সব ঠিক হয়ে যাবে।
রাহাত মুচকি হেসে বলল,
আপনার কথা শুনে মনটা হালকা হয়ে গেল।
মজনু চাচা হেসে বললেন,
হাল ছেড়ো না বাবা, জীবন নিজেই একসময় তোমাকে তার মিষ্টি চায়ের স্বাদ দেবে।
রাহাত মাথা নেড়ে চলে গেল উদ্যম গতিতে।